আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই গভীর রজনীতে আমাদের লাইভে এসেছেন বা আসবেন, সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন। প্রিয় দর্শক, দিনের বেলা আমরা সবাই ব্যস্ততার ভিতরে থাকি। আজ এমনিও শুক্রবার জুমার দিন ছিল, আমরা সারাদিন সময় না পেয়ে ব্যস্ততার কারণে আমাদের ঘোরাফেরা হয় না। তাই আজকে ভাই ব্রাদার এবং সকলে মিলে আমরা খুলনা শহরে আমরা একটু ভৈরব নদীর তীরে আমরা এসেছি। তো রাত্রবেলায় নদী আপনাদেরকে কি দেখাবো, আপনারা সকলেই ভৈরব নদী দেখেছেন বা চেনেন, জানেন। আমরা বর্তমান অবস্থান করছি হলো আশরাফ শাহ আউলিয়া দরবার দরবারে আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফে। এই আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির রওজার পাশে আমরা কবরের পাশে এসেছি। এখানে আসার পরে আমরা ঘুরে ফিরে দেখলাম তার কবর, তার যে মাজার শরীফ রয়েছে, এই মাজার শরীফ আমরা দেখলাম। এখানে আমরা এসে খুবই ভালো লাগলো, একজন আউলিয়ার কবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না ইয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমরা জেনে রাখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নাই এবং তাদের কোনো দুঃখ থাকিবে না। তো আমরা একজন আল্লাহর একজন আউলিয়া, আল্লাহ তাআলার বন্ধু, আশিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা এই আশরাফ মামুর মাজারে আমরা এসেছিলাম। আশরাফ মামুর মাজারের যে দৃশ্য, এই দৃশ্যগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তিনি তার জন্ম কোথায়, তার মৃত্যু কোথায় হয়েছে এবং কত সালে সে মৃত্যুবরণ করেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। তার জন্ম হলো তার জন্ম হলো ভাতকাটি, থানা রাজাপুর, জেলা বরিশাল। ওফাত বৃহস্পতিবার সকাল নয়টা আঠাশ মিনিট, খানজাহান আলীর মাজার, বাগেরহাট, চৌঠা রজব চোদ্দোশো তেইশ হিজড়ি, আঠাইশে ভাদ্র চোদ্দোশো নয় বাংলা, বারোই সেপ্টেম্বর বারোই সেপ্টেম্বর দুই হাজার দুই খ্রিস্টাব্দে। একতম শুক্রবার জুমাবাদ খানজাহান আলীর মাজার প্রাঙ্গণে এবং দ্বিতীয় শুক্রবার আসরবাদ ছয় নং স্টেশন ঘাট ভৈরব নদীর পার বর্তমান মাজার প্রাঙ্গণে পাঁচই রজব উনিশে ভাদ্র দশই সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যা সাতটা আঠাশ মিনিটে এখানে তাকে দাফন করা হয়েছে। আজকে আমরা যারা লাইভের মাধ্যমে মাজারের বাইরের অংশ দেখতে পাচ্ছি, রাত গভীর হওয়ার কারণে এখানে তালা রয়েছে, যার কারণে আমরা ভিতরের অংশ আপনাদেরকে দেখাতে পারছি না। আজকে লাইভের মাধ্যমে আমরা আউলিয়া ইকরাম দুনিয়াতে আসে এবং বিদায় নিয়ে যায়, আর রেখে যায় তাদের স্মৃতি, রেখে যায় তাদের কর্ম, তাদের ভালো কাজ। এই ভালো কাজগুলো আমরা যদি আমাদের জীবনে বাস্তবায়িত করি, আখিরাতে শান্তি, পরকালে মুক্তি এবং পাওয়া যাবে আউলিয়া ইকরামের সহবাতে উন্নত জিন্দিগি। আশরাফ আলী মামার মাজার শরীফ, এখানে তিনি শুয়ে আছেন চিরবিদায় নিয়ে। এভাবে করে একদিন আমাদেরকেও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, আমরা কেউ দুনিয়াতে থাকতে পারবো না। কালামে মাজিদে মহাগ্রন্থ আল কুরআনুল করিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মরণশীল। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে বান্দাবান্দির কর্মফল আল্লাহ তাআলা প্রত্যেককে তুলে দেবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, তাকে দেওয়া হবে জান্নাতে। অমাল হায়াতুদ দুনিয়া, আল্লাহ বলছেন এই দুনিয়া হলো মাতাউল গুরুর, পক্ষান্তরে বাহ্যিক ছলনার মাল সামানা ছাড়া আর কিছুই না। এখানে একজন আউলিয়া ইকরামের রওজা, আউলিয়া ইকরামের কবর রয়েছে। এই কবরকে কেন্দ্র করে অনেকে আমরা কবর জিয়ারতের জন্য আসি, সাক্ষাতের জন্য আসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো কবরের পাশ দিয়ে যাবে তখন কবরবাসীদের প্রতি রহমত নাজিল করার জন্য তাদের প্রতি সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ পড়ে সবর সানি করবে। নবীজির কলিজার টুকরা নয়নের মণি, যাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন সন্তান, তার দুইজন কন্যাকে বিবাহ করার সৌভাগ্য অর্জন করেছিল। বিখ্যাত একজন সাহাবী, যে সাহাবীকে কোরআনের ভাষায় দশ সংখ্যার ভিতরে একজন সাহাবী, যার নাম হযরত ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কবরের পাশ দিয়ে যাইতেন, গভীর রজনী হোক দিনের বেলা হোক, কবরের পাশে যখন যাইতেন কবর দেখে প্রচুর পরিমাণ কান্না করতেন। আর এই কান্নার কথা যখন সাহাবীরা জিজ্ঞাসা করতো, ভাই ওসমান, আপনার সামনে যখন জাহান্নামের আলোচনা করা হয়, জান্নাতের নাজ নেয়ামতের কথা আলোচনা করা হয়, তখন তো আপনি এত পরিমাণ কাঁদেন না, কবর দেখে কেন এত পরিমাণ কাঁদেন? ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীর সাহাবীরা, তোমরা কি শোনো নাই নবীজির কথা, নবীজির হাদিস? নবীজি বলেছে মানুষের মৃত্যু হওয়ার পরে প্রথম মঞ্জিল হলো কবর। এই কবর থেকে যদি কেউ রেহাই পেয়ে যায়, পরকালের প্রত্যেকটা হাসর মিজান পুল সিরাত ঘাটি থেকে রেহাই পেয়ে যাবে। সুতরাং আমি ওসমান কবরের ওই মুনকার নাকিরের সওয়াল জবাব দিতে পারবো কিনা আমার অত্যন্ত কষ্ট হয়, যার কারণে আমি কবর দেখে সহ্য করতে পারি না। কবর দেখে আমি কাঁদি, কবর দেখে আমি কাঁদি, কবর দেখে আমি কাঁদি। সুতরাং আমাদেরকে মুসলমান হিসেবে একদিন কবরে চলে যেতে হবে, দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না। আপনাকে আমাকে সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখানে আমরা এসেছি মামুর মাজার বলে যেখানে সবাই আসে, এখানে আমরা এসে দেখেছি তার কবর, তিনি চিরনিদ্রায় শুয়ে আছেন। আল্লাহ তাআলা যেন এই আউলিয়া ইকরামের কবরকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নেয়, সেই দোয়া করছি। এখানে এই মাজারের পাশে একটি মসজিদ রয়েছে, এই মসজিদটাও দেখে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। মসজিদটি হলো মাজারের বাম সাইডেই রয়েছে, ডান সাইডে অর্থাৎ আমার বাম সাইডে। এখানে এই পুরাতন একটা মসজিদ, এই মসজিদটা একটা এবং এই এখানে একটা মসজিদ রয়েছে। এই মসজিদ সম্ভবত কাজ চলতেছে পূর্ণাঙ্গভাবে ওই মসজিদ। এই হলো মাজারের পিছনের অংশ, পিছনের অংশ খুবই নিরিবিলি এবং জি
ওনার নামই মসজিদ, ওনার নামই আশরাফিয়া জামি মসজিদ।
আলহামদুলিল্লাহ। মসজিদের যে নাম রয়েছে এই আউলিয়া ইকরামের নামেই মসজিদটি রয়েছে, আশরাফিয়া জামে মসজিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতাল জান্নাহ, যদি কেউ মসজিদ নির্মাণ করে আল্লাহ তাআলা তার জন্য বেহেশতে ঘর নির্মাণ করে। তো এই যে আশরাফিয়া জামে মসজিদ, এই মসজিদটি তিনি এই মসজিদটি সে প্রতিষ্ঠিত করছে।
সব
আপনাকে আশরাফ রহমতুল্লাহ আলাইহিকে দেখছেন হুজুরকে?
হ্যাঁ দেখছি, বহুত দেখছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমরা যে মসজিদ দেখতে পাচ্ছি এটা হলো মহিলাদের নামাজের স্থান। এভাবে পাশে আরেকটা মসজিদ আছে না, একই মসজিদ।
হয় হয়
এখানে মহিলারা নামাজ আদায় করেন, ওই পাশে পুরুষ যারা আছে তারা নামাজ আদায় করেন। দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটা জায়গা পছন্দনীয়, এবং একটা জায়গা ঘৃণিত জায়গা, সেটি হলো বাজার, আর উত্তম জায়গা হলো মসজিদ। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহ তাআলা বলেছে নিশ্চয়ই মসজিদ সমূহ আমি আল্লাহ রব্বুল আলামিনের ঘর, সুতরাং মসজিদের ওই পাশে আমায় কবর দিও ভাই, যেন মুয়াজ্জিনের আজান শুনে ঘর থেকে শুনতে পাই। কবির এই কথা অনুযায়ী এই মসজিদের পাশেই শুয়ে আছেন। এই মসজিদ যিনি প্রতিষ্ঠিত করেছেন হজরত শাহ আশরাফিয়া জামে মসজিদ যিনি প্রতিষ্ঠিত করেছেন আশরাফিয়া রহমতুল্লাহ আলাইহি, তার মাজার এখানে আপনারা দেখতে পারছেন। আসলে এখানে তার সমাধি, এখানে তিনি শায়িত আছেন এবং তার পাশেই এই মসজিদ রয়েছে। আমরা এখানে যারা বসবাস করেন, আমাদের একজন মুরব্বী আছেন, আমরা তার কাছে একটু জানতে চাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, সালামের উত্তর দেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনি কেমন আছেন? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রহমান, হাদিসুর রহমান,
মোহাম্মদ হাদিসুর রহমান। আপনার বাড়ি কি এখানে?
বাগেরহাট।
বাগেরহাট। মাশাআল্লাহ। এই যে আপনি যে হ্যাঁ, এই যে আজকে যে মামুর মাজার আমরা আসছি, এই মামুকে কি আপনি চেনেন?
ছোটোবেলা থেকেই খুলনা থাকি,
আপনি দেখছেন?
ছোটোবেলা থেকে দেখছি।
ছোটবেলায় দেখছেন না?
উনি যখন মারা গেছে তখন ছিলাম।
তিনি খুব আল্লাহওয়ালা ছিলেন, তাই না? খুবই আল্লাহওয়ালা ছিলেন।
খাজা খানজাহান আলী পীর সাহেবের প্রাণপ্রিয় ভক্ত।
মুরিদ ছিলেন নাকি উনি? ওইখানের ওইখানের মুরিদ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, খুব প্রাণপ্রিয় ভক্তি ভক্তি সহকারে উনি খানজাহান আলী পীর সাহেবের খুব ভক্তি করতেন।
জোরে বলেন কাকা, জোরে বলেন।
আমরা এখানে আশরাফ সাহেবের যে মাজারের পাশে একটা শিলালিপি আছে, ওখানে লেখা রয়েছে প্রথম জানাজা হয় ষাট গম্বুজ মাজারে, আর এরপরে দ্বিতীয় জুমায় তাকে এখানে দাফন করা হয়।
হ্যাঁ, ও যা লেখা আছে সব ঠিক।
এক সপ্তাহ অতিবাহিত হয়েছিল, কারণ কি জানেন?
এক সপ্তাহ না, ওই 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 টাইমে পড়ে দেয় না আবার।
হ্যাঁ, পড়েছি আমরা ওইখানে প্রথম যে শুক্রবার, ওর পরের শুক্রবারে এখানে দাফন হয়েছে।
ওর পরের দিন
এক সপ্তাহ দেরি হওয়ার কারণ জানেন কি?
আর বৃহস্পতিবার মারা গেছে, তারপরে বৃহস্পতিবার বিকেল এখানে আনছে।
হ্যাঁ,
তা না বিকেলে না, শুক্রবার আনছে এনে, ওখানে দাফন টাফন করিয়া তারপরে শুক্রবার আনছে এনে, এনে আবার মনে হয় দাফন হয়েছে।
জি জি, ও একদিন পরে।
ওনা ওনাকে কি ওইখানে মাটি দিতে চাইছিল, এটা কি জানেন আপনি?
টাইমে তো ছিলাম না, এটা জানি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, এখন এইখানে এখানে এই যে আমাদের এই পীর সাহেবের পীর সাহেবের মাজারের পাশে,
ওনার স্থান আছে এই জায়গায়। ভিতরে ভিতরে বড় পুকুর আছে, দিঘি গাটলা বান্ধানো বড় পুকুর আছে, মাঠ আছে।
আচ্ছা, পীর সাহেবের পাশে এই যে সুন্দর একটি মসজিদ মসজিদ রয়েছে, এবং এখানে কি বাৎসরিক ওরস, বাৎসরিক মাহফিল এগুলো কিছু হয়?
হ্যাঁ, বাৎসরিক বিশাল আকারে হয়। আবার ওখানে বহুত সারা দেশের লোক আসে, সাথে সপ্তাহে অনুষ্ঠান হয়।
দেশ বিদেশ থেকে ওলামা ইকরামগণ আসে। আচ্ছা, তারিখটা একটু আমাদের দর্শকদের জানিয়ে দেন। হজরত, আপনি একটু দর্শকদের জানিয়ে দেন আমাদের এই তারিখটা কোন কোন তারিখে বাৎসরিক এখানে মাহফিল হয়ে থাকে।
সাথে ফাল্গুন, বাংলা সাথে ফাল্গুন।
সাতই ফাল্গুন বাংলা, তিন দিন হয় না একদিনই হয়? ফাল্গুনের একদিনই।
আর
না, তিন দিন।
সাত দিন মনে হয়।
ও সাতই ফাল্গুন, সাত আট নয়, তার মানে তিন দিন।
হ্যাঁ
ফাল্গুন মাসে সাত তারিখ শুরু, দ্বিতীয়টা
হ্যাঁ, আর চতুর্থে চতুর্থের দিন এক দুই তিন।
চৈত্রির মাসে, চৈত্রির মাসে এক দুই তিন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা জানি যেখানে মসজিদ হয়, যেখানে আউলিয়া কেরামগণ আসেন, ওইখানে সোহবাতে সলেহ তোরা সলে কোনা, সোহবাতে তলে কোনা তলে কোনা, ওই জায়গাটার পরিবেশ ভালো হয়ে যায়।
হুম হুম।
ওই জায়গাটার পরিবেশ অনেক মানুষ নামাজি হয় না, মানুষ ফরেজগার হয়। হ্যাঁ, তো এখানে যে আমরা আসলাম আলহামদুলিল্লাহ, এখানের মানুষগুলো সম্পর্কে একটু বলেন। এখানের মানুষগুলো কি সবাই নামাজ কালাম এবং দিনদার, এই দিক দিয়ে কি এগিয়ে আছে?
আসলে কি নির্মূল শ্রেণী গরিবরা তো কিছু তো বাদ যায়, সবাই কি আসে,
গরিব ভিতরে যেতটুকু মানব মানবতা ততটুকু, তার থেকে বেশি ছাড়া কম না।
তবে মাজারে সবাই ভক্ত করে
সবাই সবার দিকেই আছে, সবাই সবার জন্যই আছি।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার চ্যানেল হলো চার লক্ষ উনচল্লিশ হাজার পরিবার সদস্য, H M S A media.
এতদিন
এই চ্যানেলে আমি এসেছিলাম আমরা ভাই ব্রাদার ঘোরার জন্য, এখানে আসলাম দেখার জন্য। এই জন্য আমার ভালো লাগলো যে সবাই বলে যে মাজারে গান বাজনা হয়, অনেক কিছু হয়, এটা আসলে সত্যি না মিথ্যা, এটা দেখার জন্য আমরা আর কি ঘোরার জন্য আসলাম। তো এসে দেখলাম না, গান বাজনা না, এই যে মাজার রয়েছে, মাজারের পাশে মসজিদ রয়েছে। মসজিদে যখন আন হয় তখন নামাজের জন্য এই যে মহিলাদের নামাজের স্থান, এরপরে ওই পাশে মূল মসজিদ রয়েছে। যাই হোক, হ্যাঁ,
লোকদের খাওয়া দাওয়াও দেয় মাঝে মাঝে
এই অসহায় ব্যক্তিদের খাওয়া দাওয়া দেয় কারা?
দেয় এই
মাজার কর্তৃপক্ষরা
তার মসজিদ কমিটি এই একই,
মাজার কর্তৃপক্ষ।
মাজার কমিটি আর মসজিদ কমিটি একই, তাই তো?
এরাই পরিচালনা।
হ্যাঁ,
আচ্ছা, এই খাবারটা দেয় কি প্রতি নির্দিষ্ট টাইম আছে খাবার দেওয়ার টাইম?
ও প্রত্যেক
না না না, এটা বেশি টাইম আছে।
যারা গরিব ফকির যা তাদেরকে দেয় নাকি?
বৃহস্পতিবার খানা দেয়, মাঝে মাঝে যখন হয় অনুষ্ঠান করলেই তখন হয়,
কোন সময় দেয়?
প্রত্যেক বৃহস্পতিবার।
ওর কোনো ঠিক নেই। প্রত্যেক বৃহস্পতিবার তো দেয়, আবার মাঝে মাঝে
দেখা গেলো অন্য জায়গায় কোনো অনুষ্ঠান হচ্ছে,
যখন যে রান্ধে এসে মানত করে সে তখন করে।
মোড়লগঞ্জ মোড়লগঞ্জে যত অনুষ্ঠান হয় আর সেই উপলক্ষে এই নিয়ে একটু মিলাদ টিলাদ।
হ্যাঁ হ্যাঁ,
সাতই ফাল্গুন অনুষ্ঠান,
আর কত মানুষ কত
জি,
আর আঠাশে ভাদ্র অনুষ্ঠান।
বছর দিয়ে যায় না, অনেকে অনেক
হ্যাঁ হ্যাঁ
আঠাশে ভাদ্র এই আশরাফ মামার উপর দিবস,
কিছু।
হ্যাঁ,
মানে এই দিনে উনি দেহত্যাগ করছে
দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
বিদেশে। আঠাশে ভাদ্রে তার উপর দিবস, আর সাতই ফাল্গুনে মিলন মেলা হয় এই আশরাফ মামার দরবারে। এনার উসুলে এই এলাকায় একটা মেলা হয়।
বিভিন্ন জায়গা থেকে লোক আসে।
আর একটা বিষয় সেটা হলো, এখানে আমরা ওই নদীর ওপারে জানি যে এখানে এক সেতারা নামে একজন আল্লাহর বান্দি ছিল, তার নামে অনেক প্রশংসা শুনেছি।
হ্যাঁ, আছে আছে,
তার সম্পর্কে কি আপনি কিছু জানেন?
হ্যাঁ,
অবশ্যই জানি।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন মুরব্বী।
সে একজন সে একজন মুরব্বী মানুষ ছিল, সে একজন ভালো ব্যক্তির খেদমত করছে, এই আশরাফ মামার খেদমত করছে তিনি। তিনি একজন ভালো ব্যক্তি ছিল, নারী মানুষ ছিল। তাই ইনি ইনিও মারা গেছে, তেনারও কবর ওই জায়গায়।
তার কবর এইখানে?
হ্যাঁ, তার কবর ওই যে ওই যে ওই যে চারটে নারকেল গাছ, চারটে নারকেল গাছের মাঝখানে, এবং তার রওজা শরীফ হয়েছে, তার কবর হয়েছে।
জি জি, কবর ওইখানে আছে।
তিনিও একটা মুরব্বী ছিল আমাদেরই মাখলা, তিনি ভালো লোক ছিল, তিনিও দেহত্যাগ করছে।
আচ্ছা,
এই এনার পিছিয়ে থাকতে আশরাফ মামার
ওনার ওনার বৈশিষ্ট্যের দিক দিয়ে উনি আউলিয়া কেরাম যিনি ছিলেন আশরাফ মামা, ওনার খেদমতের দিক দিয়ে খুব, উনি বিয়ে শাদী করেন নাই না?
খুব পারদর্শী ছিল তিনি। না, আশরাফ মামা বিয়ে শাদী করেননি।
আর ওই যে সেতারা যিনি,
তিনি আগে পাশে বিয়ে হয়েছিল না কইতে মানে আসার পরে এনার সাথে আর কোনো এসব।
এই যে আমরা একটা জিনিস চিন্তা করে দেখেন, এই যে মহিলা, আল্লাহর নেককার মহিলা যিনি মারা গেছেন, এখানে কবর আমরা দেখেছি এই সোলপুর আপনাদের পাশেই, সোলপুর গ্রাম, আমার গ্রাম দেয়ারা, দেয়ারা বাড়ি সোলপুর।
জি বলেন।
এই সোলপুর কিন্তু অনেক ভাঙ্গন আছে, কিন্তু এই পর্যন্ত এই যে সেতারা পাগলির যে কবর আমরা দেখেছি নদীর পাশে, এই পর্যন্ত কোনোদিন ভাঙ্গে নাই বা ই হয় নাই এরকম।
তিনি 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 ত্যাগ কর দেহ ত্যাগ করার আগেই বলছিল, উনি একটা গোল চক্কর দিয়ে ওনার সীমানা রেখে গেছিল যে আমি যদি মারা যাই আমাকে
হ্যাঁ,
এখানে কবর দেবা।
এখানে ধরে মাটি দেবা। তারপরে ইনি একদিন বাস্তব হয়ে গেল, একদিন মারা গেল। এই সেখানেই কবর হয়েছে, এখন আজ পর্যন্ত আছে কবর।
সেইখানে কবর হয়েছে, আর আজও পর্যন্ত আছে, তাই না?
এবং ওই তার ভক্ত পোলাপন মাইয়েরা আছে, তারা আসে, তারা এসে জিগির জিগির আজকার করে,
আসে, তারা আসে।
দোয়া কালাম পরে কোরআন তেলাওয়াত করে।
দোয়া কালাম পরে, কোরআন তেলাওয়াত করে তারা আবার।
আচ্ছা দর্শক, আমরা এখানে স্থানীয় একজন ব্যক্তির সাথে কথা বলছিলাম। আঙ্কেল, আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম মোহাম্মদ ইলিয়াস, খুলনা একুশ নম্বর পাঁচ নম্বর মাছঘাট। আমি এখানেই বাসিন্দা।
আপনি এখানেই বাসিন্দা?
এখানে।
আমি ছোটোবেলা অবস্থায় এই টুকটাক মাছ ব্যবসা ব্যবসা করি। আর এই একজন ভালো ব্যক্তি পাইছি আমার সামনে, এই আশরাফ মামা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তেনার কোনো আশা লোভ লালসা আশা আঙ্কার ছিল না, কোনো লোভই ছিল না তার ভিতরে।
ছিল না।
তিনিও একজন ভালো ব্যক্তি ছিল। তিনিও একদিন একদিন নিজের হাতে এই এইসব মানুষ দিয়ে করাইছে। এনি কইছে আমি যদি মারা যাই তা আমাকে এখানে মাটি দেবা।
এই মসজিদ কি উনি করে গেছিল?
এই মসজিদ ওই মসজিদ উনি করে নাই, ওনার মানে রাঙিনায় ওনার পাশে একটা অফিস ঘর ছিলেন, এটা আস্তে আস্তে এলাকার লোকেরা মিলে একটা মসজিদ ঘর করছে।
আচ্ছা, করা হয়েছে, তাই তো। জি জি, আলহামদুলিল্লাহ। আঙ্কেল, আপনাকে কষ্ট দিলাম, মনে কিছু করেন না, হ্যাঁ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বর্তমান খুলনা ভৈরব নদীর তীরে আমাদের যে আশরাফ মামুর মাজারের নিকটবর্তী আমরা দীর্ঘ সময় আপনাদেরকে লাইভের মাধ্যমে অনেক কিছু তথ্য বহুল আলোচনা করলাম এবং আপনাদেরকে কিছু আলোচনা এবং দেখালাম। বিষয়টি হলো, আপনারা আউলিয়া কেরামের কাছে আসবেন, কোরআনে আউলিয়া কেরামের কথা বলা আছে। আপনি সূরা ইউনুসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নম্বর আয়াত আপনারা দেখবেন, পড়বেন। আসলে আউলিয়া কেরামগণ যারা আসে দুনিয়াতে, তারা উম্মাতের জন্য ফিকির করে, জিকির করে, দাওয়াতের কাজ করে। তাই আসুন আউলিয়া কেরামের শিক্ষা আমরা সকলে বাস্তবায়িত করি। আমরা সকলে নামাজ পড়ি, রোজা রাখি, জিকির আজকার করি এবং আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে আমাদের জীবন যাপন করার চেষ্টা করি।